ওয়েবকুপার নতুন সংগঠন তৈরি হয়েছে এবং তার প্রেসিডেন্ট হয়েছেন শিক্ষামন্ত্রী Brtya Basu. সেই সংগঠনের তরফ থেকে আজ একটি সাংবাদিক বৈঠক করে জানানো হয় যে রাজ্যপালের বৈঠক নিষ্ফলা।
এই আলোচনাটা নিষ্ফলা হচ্ছে, এই আলোচনাটা সময় নষ্ট হচ্ছে। এই যত আলোচনার জন্য মানে সুপ্রিম কোর্ট হয়তো চেয়েছিলেন মাননীয় উচ্চতর আদালত যে আমরা দুপক্ষ সদিচ্ছা দেখাই, আমরা সদিচ্ছা দেখাচ্ছি, কিন্তু আরেক পক্ষ যদি সদিচ্ছা না থাকে তাহলে তার ফল যা হতে পারে সেটাই হয়েছে।
Brtya Basu এও জানান যে রাজ্যপাল মনে রাখতে পারছেন না তিনি সকালে কি বলছেন বা বিকেলে কি বলছেন, তার অ্যালজাইমার্সের সমস্যা থাকতে পারে বলেও উল্লেখ করেন Brtya Basu.
উনি সকালে যেটা বলেন দুপুরে সেটা বলেন না, দুপুরে যেটা বলেন সন্ধ্যাবেলা সেটা বলেন না, সন্ধ্যাবেলায় গিয়ে যেটা বলেন পরদিন সকালে সেটা ভুলে যান। তো এইরকম এক চিরন্তন একটা অ্যালজাইমার্স নিয়ে চলা, মানুষের সঙ্গে কাজ করাটা খুব মুশকিল হয়।
মুখ্যমন্ত্রীকে আচার্য করার যে বিলটি ছিল সেই বিলটি 2 বছর ধরে ফেলে রেখেছেন রাজ্যপাল, তাতে সই করেননি তিনি, যা তিনি করতে পারেন না। এবং তার পাশাপাশি সার্চ কমিটিতে 3 জন থেকে 5 জন করার যে অর্ডিন্যান্স ছিল সেই অর্ডিন্যান্সে তিনি সই করলেও মূল বিলে সই করছেন না রাজ্যপাল। কেন তিনি এতদিন ধরে এই দুটি বিল ফেলে রেখে দিয়েছেন তা নিয়েও প্রশ্ন তোলেন Brtya Basu.
সেটা তো ওনাকে করতে হবে যে আমরা ওটা তিনজন পাল্টে পাঁচজন করা হবে, সেটা ওনার কনকারেন্স নিয়ে উনি সেটা অলরেডি অর্ডিন্যান্স জারি করেছেন, নিজের করা অর্ডিন্যান্সে উনি সই করছেন না।
কোনো রকমের অচল অবস্থা চান না Brtya Basu, এবং তিনি বলেছেন যে রাজ্য সরকার কোনো রকম অচল অবস্থা চায় না, তাই তারা অপেক্ষা করছেন সুপ্রিম কোর্টের অর্ডারের ওপর, তারা অপেক্ষা করছেন আইনি ব্যবস্থার দিকে তারা তাকিয়ে রয়েছেন। কি হবে আগামী দিনে ভবিষ্যৎ সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আনন্দবাজার অনলাইনের জন্য প্রচেতা।